এটা কি যেটা?
কবর।
হ্যাঁ, এইখানে কাকে রাখছেন?
কবর। এনে আমার দাদা শ্বশুর আর দিদি শাশুড়ি রাখছে।
আপনার দাদা শ্বশুর আর দিদি শাশুড়ি। এটা একটা আজব গ্রাম, অদ্ভুত গ্রাম। এটা একটা কবর। এক হাত,
বাড়ি করছে, এটা কব্বরের মধ্যে বাড়ি করছে।
এক হাত, এক হাত, এক হাত। কোন জায়গায়?
এখানে আমার বাবার কবর।
এইখানে।
হ্যাঁ, এই জায়গায় আছে।
এখানে ওনাকে একটা কবর আছে, সেটা কোথায় আছে আমি একটু ওনাকে জিজ্ঞেস করি।
আমার দাদার কবর। সমস্যা নাই তো, সমস্যা নাই, সামনে বসতে আছেন।
হ্যাঁ, না না, আপনি একটু এদিকে আসেন।
এই রুমে সুজাই পড়ছে।
এই রুমে মানে ঘরের মধ্যেই মানে ওই কবর পড়ছে, কবরের মধ্যেই থাকতেছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন এই যে এই রাস্তার এই কবর, এখানে এই কবরের মধ্যে গাড়িটা গেছে।
মানে এই যে গাড়িটা যেগুলো, এটা উপর দিয়ে গেল না?
কবরের রাস্তা, হ্যাঁ কবরের মধ্যে গেছে।
হ্যাঁ, আসলে আজব ব্যাপার।
হ্যাঁ, আমার মামির যে জায়গায় ছিছি আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, ওইটা কোনটা?
ওই তো বাড়িতে রাখছি।
এইটা, এইটা এটা রান্নাঘর, ঠিক এইখানে ওনারা। হাস্য, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না যে আমি কি দেখতেছি আমার চোখে।
এই যে এনসিপির মধ্যে রেখে দিছি
মানে এ হে, এটা নাকি একদম বাড়ির সামনে, এই যে ঘর, এই যে বাড়ি, হ্যাঁ
বাড়ির সামনে, কি করবো, জায়গা নাই, এখন রেখে নিয়েছে সামনে।
এই যে মানে এর কি বা মানে এটা কি দেখতেছি আমি অবাক হয়ে যাচ্ছি সত্যি।
ওই রকম দেখে নিছে।
মানে
ওই যে টাকা তো নয় সাল দিয়ে নিয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস্য। মানে ভালো আছেন?
আমার ঋণ পরে একটা জায়গা দেখেন শ্মশানের জন্য করে আমরা এটা ব্যবস্থা করতে
বুঝতে পারছি। কিন্তু এরকম কি আরো হয়েছে বাংলাদেশের কোথাও? মানে এটা,
নাই মনে কর গরিব এলাকার, এটা কি করবো।
হ্যাঁ,
এই যে আমার বোন, এই যে বিছানা কাছে এই জন্য রাখা হয়েছে।
ও ও,
তারপরে যে নিচ আছে কি করবো, বাড়ি ঘর
সব বাড়িতে বাড়িতে মানে বাড়ির উঠানে।
জায়গা নেই, যে নিচে বাড়ি করছে কপরের উপর বাড়ি,
মানে ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জায়গা নাই,
দেন, আমার সমস্যা নাই। আচ্ছা, এই যে এইখানে যে ই করেছেন, এই কবরটা যে দিয়েছেন, এটা কার? একদম তো আপনার ঘরের সামনে দিছেন।
ওই যে হেরেছি।
কার?
আমারই পরিবার।
আপনার পরিবার, মানে আপনার সহধর্মিনী। আচ্ছা, এই যেটা আপনার ঘরের দরজা, একে দরজার সামনে যেখানে ওই যে রান্নাঘর, উনি যখন রান্না করতেছে তখন সব সময় ওনার এটা সামনে পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, অবিরতি পরে।
পরে সামনে।
আপনাদের এখানে সব বাড়িতেই তো এরকম, বাড়ির উঠানে, বারান্দায়, দুয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই জায়গা নাই, বাসা নাই, তাই মনে করে নিয়ে থুইছি।
হ্যাঁ, আমি তো মানে
কি করবো, যা আছে তার মধ্যে সিফি চাপির মধ্যে মানুষের জায়গায় রাখবার দেয় না।
আমি আসলে ভাই আমি অবাক হয়ে যাইতাছি যে আমি কিন্তু,
আরো কতরে দেখবেন এদিকে, আরো কতরে দেখবেন, প্রতিটা বাড়ি আছে, আরো প্রতিটা বাড়ি আছে।
হ্যাঁ প্রতিটা বাড়ি।
বুঝছি, দেখা মিস্ত্রি
হ্যাঁ, ভালো আছেন? আমি তো অনেকবার আসছি, কিন্তু আমি তো জানি না, আমি সামনে দিয়ে চলে গেছি, কিন্তু আমি বলতে পারবো না। বুঝতে পারছি। মানে এখানে কি প্রত্যেকটা বাড়িতে আছে? সব বাড়িতেই?
পরে বাড়ি আছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা বাড়িতেই আছে।
বাড়ির উঠানে, বারান্দায়, সামনে?
হ্যাঁ, সব হানে।
কোন কোন জায়গায় দেওয়া হয়েছে বাড়ির এখানে?
মনে করেন না, আমরা তো জায়গা বাসা নাই, আমি তো সামনেই থুইছি, এর মধ্যে অনেকেই থুইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তো জায়গা নাই, এবার সামনেই থুইছে।
ওই যে ওইখানে তুইছে কর্নারে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে নিচে এক বাড়ি করছে, এটা কব্বর মধ্যে বাড়ি করছে, কি করবো?
কোন বুঝি নাই, কি কইলেন?
এই যে নিচে ও এরকম আছে, তা বাড়ি করছে, কি করবো?
হ্যাঁ,
আর জায়গা নেই,
কি এর মধ্যে বাড়ি করছে কইলেন?
ঘর উঠেছে,
মানে কবরের মধ্যে ঘর উঠাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘর উঠেছে, কি করবো? থাকবো কেন এখন?
হাই, হ্যাঁ,
দুজন মনে করেন দুজন আছে যে ঘরের
দুইজনের কবর আছে
কোনটা কবরের মধ্যে ঘর উঠাইছে কোনটা?
ভিতরে দুজন আছে। এই যে নাই,
এই যে বড়
হ্যাঁ,
এই ঘরে আছে
এই ঘরে আছে?
এই ঘরের সাইডে করছে।
হ্যাঁ, তার নিচে আছে।
দেখাইতে পারবেন?
এখন তো ভিতরে পড়ে আছে,
নিচে পড়ছে না? ও মাই গড,
সব নিচে বেরিয়ে গেছে।
আল্লাহ।
তার কাকারটা করছে না,
হ্যাঁ, এটা পড়ছে, এটা পড়ছে, এই রুম না, এই রুমে সুজাই পড়ছে।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ হ্যাঁ, এই রুমে, মানে ঘরের মধ্যেই, মানে ওই কবর পড়ছে, কবরের মধ্যেই থাকতেছে এখন।
এই রুমে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা কবরের মধ্যে আছে, কবরের মধ্যে আছে।
হ্যাঁ, কবরের মধ্যে আছে।
এটা কোনো পুরোটা কাঁচার আসাল, একবার কাঁচার আসাল।
হ্যাঁ
একদম নিচে আসাল, এই জায়গায় মাটি বইরে বইরে
পরে মনে করে মাটি মুটি ফালিয়ে জায়গা নেই, বাসা নেই, পরে
হ্যাঁ,
বাড়ি ঘর করে
নিয়ে বাড়ি ঘর করছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান। মানে আমি তো এটা স্বপ্ন কল্পনা করতে পারতাছি না।
যে দেখাইতে এই এরকম, যে আহে এই এরকম,
এটা তো আমার কাছে মানে মনে হইতেছে যে স্বপ্ন, আমি মানে ঘুমিয়ে স্বপ্ন দেখতাছি, মানে জায়গায় স্বপ্ন দেখতাছি ঘুমিয়ে না।
তারা দেখে এরকম মনে করে তারা জীবন খুব দুঃখিত।
ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ
তারা একটা শ্মশানে নিয়ে যেই আহে পরে আমরা এই ব্যবস্থা করতে ওর কি অসুবিধা এরা থাকে।
হ্যাঁ, বুঝতে পারছি। এটা কি যেটা? এদিকে আসো তো।
কবর কবর।
হ্যাঁ, এদিকে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইখানে কাকে রাখছেন?
এনে আমার দাদা শ্বশুর আর দিদি শাশুড়ি রাখছে।
আপনার দাদা শ্বশুর আর দিদি শাশুড়ি? আপনি কি এসে ওনাদের দেখছিলেন?
না না না,
দেখেন নাই? ওনার সামনে ঝাড়ু দিচ্ছেন। হ্যাঁ,
এনে যে কাজ করছে তাই তো ঝাড়ু দিতেছে।
এই যে চারদিকে ঘর, এই পাশেও ঘর, এই পাশেও ঘর, এই মাঝখানে রাখছে যে এখানে।
এই জায়গায় আগে এই জায়গায় আসলো ঘর, ঘর রাখার পরে যে মাঝখানে এমনি তো পালান আসলো, এখন যারা তিন ভাই তিন ভাই এখন জায়গা যার যার মতোই করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি ওইটা বলি না, এই যে এখানে যে সমাহিত করছেন,
এই জায়গায় এখন আগে করছে, এখন আমি তার বলতে পারবো না কি লেগে করছে।
বুঝতে পারছি। এখানে সব বাড়িতে এরকম, তাই না?
হ্যাঁ।
হুম,
ওই যে দোকানে
কোথায় আছে আর? আর কোন জায়গায় কইলা? কোথায় আছে?
এই যে, হ্যাঁ, এটা
ও এটাও? ও মাই গড, এনেও দুইটা?
এটাই দুইটা। হ্যাঁ, দুইটা
সব জায়গায় না?
সব জায়গায় এই একই বাপ দাদা। এটা খুব কষ্টের মধ্যে আছে, খুব কষ্টের মধ্যে আছে।
বুঝতে পারছি না? আরে বাড়িতে বাড়িতে কবর না?
হ্যাঁ হ্যাঁ, সবার বাড়িতে আমার ও যে ওই পাশে বাড়ি গেছিলেন না, নাতে গেছাল্লা।
সবার কি বাড়িতে কবর আছে? হ্যাঁ, ঘরে ঘরে কবর না?
হ্যাঁ, ঘরে ঘরে তো
ঠিক আছে। তোমাদের বাসায় কি কবর আছে? তোমাদের বাসায় আছে?
আছে।
তোমার বাড়িতে আছে কিনা কবর?
আছে।
তোমার বাড়িতে আছে?
আমার ঘরের পিছে।
তোমার ঘরের পিছে মানে তোমার দুইজনের বাড়িতেও আছে?
ওই যে এক হাত এক হাত গেলেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তোমার বাড়ি না?
ওই যাবো।
ও
ওখানে যে দোকানে বাড়ি পড়ছিলেন ওখানে আমাকে মোটামুটি মনে করেন যে 5টা 6টা মুরব্বীর ওখানে আছে এক জায়গার মতো।
হ্যাঁ, ওইখানে। ও
এই যে এখানেও আছে, এই যে এখানেও আছে দুইজন।
আমরা এই গরু সান্নাং দেখে এই ব্যাপারে এই জায়গা জায়গা যা যা বাড়তে এক কোনায় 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 থুয়েছে যেটুকু থাকে।
যে বাড়িতে বাড়িতে এত কবর, ডাইনে বামে উঠানে বারান্দা সব জায়গায়, তাহলে গ্রামটার নাম কি দেওয়া যায় বলেন তো?
কব্বর গ্যারান্টি, তাছাড়া কি?
আপনাদের খারাপ লাগতেছে না এখন বলতে?
খারাপ লাগতেছে, ভালো হইলে আমাকে থাকুন না গো, খারাপ হইলে আমাকে থাকুন না। কই যামু, কই যামু, যাওয়ার মতো জায়গা আছে?
আরে খুব খারাপ লাগলো আপনার কথা শুনে। আমি নাকি যে জায়গা দিয়ে চলাফেরা করতেছি এখানে নাকি একটা কবর আছে, সেটা কোথায় আছে আমি একটু ওনাকে জিজ্ঞেস করি। আমি যে এখানে বলতে এটা তো বেঞ্চ, এখানে তো হওয়ার কথা না।
এখানে আমার দাদার কবর অন রাখছিলাম ওইখানে, অন কি করুম জায়গা
মানে আমি যে জায়গায় বসছি এখানে হ্যাঁ না না, আপনি একটু এদিকে আসেন।
না, সমস্যা নাই তো, সমস্যা নাই, সবাই বসতে আছেন। কবরের উপর যেতেছি, কবরের উপর যেতেছি।
হ্যাঁ,
এই যে এখানে আমাকে মা রাখতেছি, বাবা রাখতেছি, এই যে জায়গায় মা বাবা এখানে
কোথায়, কোন গ্রামে আসলাম? এটা কি গ্রাম?
বসে।
আচ্ছা, আমি এই যে এখানে বসছিলাম এই জায়গাটায়, এখানে কি কবর আছে ছিল?
এই জায়গায় কবর, এই জায়গায় ছিল,
উনি যে এখানকার কথা, কোন জায়গায়?
এখানে আমার বাবার কবর,
এই এখানে, এইখানে।
এই জায়গায় আছে,
এটা ওয়েন্দু আছে, দাদার কবর,
এখান দিয়ে আনার রাস্তা।
হ্যাঁ
বাবার কবর, মার কবর, হ্যাঁ জ্যাঠার কবর, সব এন্দে এইটুকুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। ওনার বাসা কই? আপনার বাসা কোথায়? এখানে কোন কোন জায়গায় কবর ছিল আমার দেখান তো।
এনে একটা কবর আছে লেগেছিল।
100 বছর উপর হয়েছে, 150 বছর, 150 বছর।
কত বছর এদিকে আসেন তো? আপনি একটু আসবেন, একটা কথা জানতাম। কত বছর বলছেন? কত বছর ভাই?
বাপ চাচারা ওই জায়গায় আছে।
বাচ্চা ছাড়া ওইখানে কত বছর হবে বুঝি নাই কি?
কবর অভাব নাই, কবর সব জায়গায় আছে।
আর তো জায়গা নেই এখন, চেঞ্জ করে কদিন আমরা।
রাস্তার জায়গা নাই, রাস্তা
ও ছোট বাচ্চারা তোরা তো জানে না যে এখানে কবর ছিল।
না না না,
হ্যাঁ, ওরা জানতো না। না, এখানে কোথায় কোথায় কবর ছিল আমাকে একটু দেখাবেন?
ও ওইখানে আছিল।
দেখান তো, আসেন তো একটু দেখি, একটু দেখি।
এখানে কব্বর আছে, আমার দাদা শুনছিল বাপ।
এখানে কবর, এখানে দোকান দিছেন আবার।
আবার এই যে কব্বর আছে, পরে আবার এই যে নাম
হ্যাঁ, মানে এইখানে, এইখানে ছিল, এইখানে আমার একটু দেখান তো জায়গাটা কোনটা,
এই জায়গাটাই, এই যে এই জায়গাটাই।
মানে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আর কোথায় কোথায়?
আর মন্দিরে।
ও ওইখানেও রাখছেন? ও মাই গড। আমি প্রথম বলেছিলাম আজব গ্রাম, কিন্তু শুধু আজবের থেকেও বেশি যদি কিছু থাকে তাহলে আমার সেটা বলা উচিত। কারণ আমি এখানে এর আগেও এসেছিলাম, আসার পরেও কিন্তু আমি জানি না যে এখানে বসে আমি একবার চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, কিন্তু তখন কিন্তু আমি জানতাম না, ঠিক এই জায়গায় আমি বসেছিলাম, তখন আমি জানতাম না যে এইখানেও কারো কবর ছিল। তো যাই হোক, এই বিষয়টা কিন্তু সত্য এবং সঠিক।
কি জন্য সেটা বলতেছি, উনি যে পয়েন্ট দিছে সেটাও রাইট, ওনারও একই, উনি এখানে 5-6 জন যা বলছে ঠিক সেম মিলে গিয়েছে, সেম মিলে গিয়েছে, একইভাবে একই পর্যায়ে ওনারা উপস্থাপন করেছে। এটা গল্পের মতো হলেও এক একজন এক এক জায়গায় ভিন্নভাবে দেখাইতো, কিন্তু যেহেতু সকলের জায়গা সেম পজিশনে ছিল, তার মানে ঘটনাটা সত্য। এই ঘটনাটা কত বছর ধরে চলতেছে?
এই যে কত 100 বছর উপরে হইবো।
তো
আমরা তো বউ মানুষ।
150 বছর হবে।
বউ হয়ে আসছেন আর কি।
হ্যাঁ
উনি আমার মায়ের মতোই বলবো, এই গ্রামে উনি বউ হয়ে আসছে, আসার পর থেকে এই নিয়ম প্রথা দেখতেছে, এটা ধারণা করতেছে 100 বছর।
হ্যাঁ,
ওই পাশে একজনকে বলছি, উনি বলেছে 100 বছরের উপরে অধিক সময়। আজব গ্রাম, কি নাম এই গ্রামের? হ্যাঁ, আজব গ্রামের নাম হচ্ছে শ্রীপুর। সত্যি অবিশ্বাস্য। ঠিক আছে মা, আপনি যান, আপনাকে অনেক ধন্যবাদ, thank you.
একেবারে ঠিক।
আপনাদের প্রতি ভালোবাসা রাখতেছি, thank you, ধন্যবাদ। হ্যাঁ, চা নাই তো আপনার এখানে?
চা পাতি দিছি।
পাতি দিচ্ছেন, সবাইকে চা খাওয়ান, চা খাওয়ান। ভালো থাকেন তাহলে, thank you, অনেক সাহায্য করেছেন, আপনাকেও ধন্যবাদ। আপনারা এই গ্রামের যারা আছে, এই গ্রামে যারা আছে ওনারা সবাই ভালো এবং মন মানসিকতা অনেক সুন্দর। এই জন্য গ্রামবাসী সবাইকে এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সবারই একটি প্রত্যাশা, ওনাদের নির্ধারিত জায়গায় যে ওনারা শেষকৃত্যটা করেন, ওইটা করার মতো অবস্থা ওনাদের নেই এবং ওই জায়গাটা এখনো পায় নাই। ওনারা অনুরোধ জানাচ্ছে যাতে করে ওই স্থানটা যেন ওনাদের জন্য নির্ধারিত করে দেওয়া হয়।
ঠান্ডা জানি পাই, শ্মশানটা জানি বুঝছে।
thank you. ওনাদের মনের আশা যেন পূরণ হয় প্রত্যাশা করবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশা। আমি Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।